চলতি মাসের চব্বিশ তারিখে ব্রিগেডে গীতাপাঠ অনুষ্ঠানে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দ প্রসঙ্গে কুমন্তব্য করেছিলেন। তিনি বলেছেন, বাঙালি বহুকাল ধরেই সনাতন সংস্কৃতির ধারক ও বাহক ছিল, বাংলা ভক্তি আন্দোলনের পীঠস্থান। মাঝে বামপন্থীদের দ্বারা কিছুটা ধীর গতিসম্পন্ন হয়েছিল। বর্তমানে অল্পবিদ্যায় ভয়ঙ্করীরা গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো বলছেন, তারা ওই বামপন্থীদের প্রোডাক্ট। বিজেপির রাজ্য সভাপতির এই সমস্ত অশালীন বক্তব্য করার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল চলছে। সেই মতো মঙ্গলবার জামুরিয়া ব্লক দুইয়ের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিন জামুরিয়া ব্লক দুইয়ের তৃণমূল যুব সভাপতি পঞ্চানন রুইদাস বলেন, আজ বিজেপির রাজ্য সভাপতি স্বামী বিবেকানন্দ প্রসঙ্গে কটূক্তির প্রতিবাদ জানিয়ে এই মিছিলের আয়োজন।
চব্বিশ তারিখ কলকাতা ব্রিগেডে গীতা পাঠ অনুষ্ঠানে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দের সম্বন্ধে যে অসম্মান করেছেন এবং রুচিকর মন্তব্য করেছেন, তার প্রতিবাদে আমাদের রাজ্য থেকে সমস্ত ব্লকের যুব সমাজকে এর প্রতিবাদে মাঠে নামতে বলেছে। আমরা আজ জামুরিয়া দু নম্বর ব্লকের যুব সমাজ থেকে আমরা আজকে তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানালাম।
মিছিলটা কোথায় কোথায় হয়েছে?
মিছিলটা আমরা বাহাদুরপুর পার্টি অফিস থেকে শুরু করে মোড়টা র্যালি করে বাহাদুরপুর মোড়ে এক জায়গাতে আমরা বিক্ষোভ ধিক্কার সভা জানিয়ে সমাপ্ত করলাম।
মিছিলটি বাহাদুরপুর তৃণমূল কার্যালয় থেকে শুরু হয়ে সমগ্র বাহাদুরপুর ঘুরে বাহাদুরপুর মোড়ে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন জামুরিয়া ব্লক দুইয়ের যুব তৃণমূল সভাপতি পঞ্চানন রুইদাস, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রেমলাল সিং, প্রদীপ বাউরি, পরিমল মিত্র, করিবুল শেখ, সোমনাথ মুখার্জি, শ্যামল চ্যাটার্জি সহ তৃণমূল যুব কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। তারা জানান, যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দ, তার প্রতি অসম্মান কোনো মতেই বরদাস্ত করা যাবে না। আগামী দিনে উচ্চ নেতৃত্বের নির্দেশ পেলে এর প্রতিবাদ আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।